বাড়িতে কুটুমগুলো যারা এসেছে এই রসগোল্লা, এই কাঁচা মিষ্টি এইগুলো এনেছে, আর ওদের জন্য আমরাও ছোটোখাটো কিছু আয়োজন করেছি। হঠাৎ করে এসেছে। এখানে রয়েছে ফ্রুটি, এটা ফার্স্টে দিয়ে আসি, দেন তারপরে ব্রেকফাস্টের ব্যবস্থা করবো আর কি। এখানেও ব্রেকফাস্টটা সাজিয়ে নিয়েছি, দেখো ডালপুরি রয়েছে, দু ধরনের মিষ্টি, ডিম সেদ্ধ, তরকারি, এগুলোই। ওরা তো বেশি কিছু খাবে না বলছিল আর কি। Good morning everyone, welcome back to our new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো সকাল সকাল কুটুম এসেছে বাড়িতে। কুটুমদেরকে সবসময় ক্যামেরার সামনে আনা যায় না, পরে যদি সময় হয় অবশ্যই আনবো। সবাই ক্যামেরা ফ্রেন্ডলিও হয় না। তো ব্লগটা এখন থেকে শুরু করছি, লাস্ট অবধি দেখো, স্কিপ না করে এনজয় করো। ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি, ওরা এনেছে যে মিষ্টিগুলো, আমাদের একটু একটু অল্প করে নিয়েছি, এত মিষ্টি খেতে পারবো না, তাই আমি হাফ হাফ নিয়েছি, আদার্স তরকারি এসব এসব। বাড়িতে আসা, তারপরে অনেকক্ষণ গল্প গুজব করে ওরা তো বেরোলো। পার্সোনাল কিছু কাজ ছিল আমাদের, সেগুলো সারলাম। তো রান্না করার সময় নেই, তো বাইরে যেহেতু কাল রাত্রে বিরিয়ানি খেয়েছি, এখন একটু বুঝে সুঝে চলছি এই কারণেই, কারণ সামনে প্রচুর কাজ আমাদের রয়েছে, যার জন্য একটু বুঝে সুঝে চলতে হচ্ছে আর কি। কী কাজ সেগুলো পরে গিয়ে সব জানতে পারবে তোমরা ব্লগ দেখতে থাকলে রেগুলার। আর হ্যাঁ, যেটা বলার, তো তাই জন্য আমি এসে তাড়াতাড়ি করে সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি। বাবুকে ব্রেকফাস্ট তখনই করে দিয়েছিলাম, লাঞ্চ করিয়ে দিয়েছি। ও এখন আমি আলু সেদ্ধ ভাত আর ডিম অমলেট করে নিয়ে আমরা খেয়ে নেব। বাকি হচ্ছে কি সব আন্টি তো বাকি কাজ করেই দেয়, আর তো সেটাতে কোনো বলার নয়। তো চলো, আমি আজকে হচ্ছে কি আগে ব্রেকফাস্ট বারবার বলছি, লাঞ্চ করব। লাঞ্চটা করে নিয়ে তারপরে হচ্ছে কি তোমার গা ধোবো। কাল শ্যাম্পু করেছি, আজ আর মাথা ধোবো না, গলা দিয়ে গা ধোবো। তো লাঞ্চ করে নিয়ে তারপরে একদম বাসনটা একটু মেজে নেবো। আমি সব কিছু আন্টির জন্য জমিয়ে রাখাটাও উচিত হয় না, আর আমি রাখিও না, যতটা পারি মেজে নিই। এঁঠো বাসন বেশি না রাখাই ভালো জমিয়ে আর কি। আর ও দেখো নিজে নিজে কখন গিটারটা বার করেছে আমি নিজেও জানি না, বার করে একা একা দেখো গিটার বাজানোর যেটা সেটা খুঁজছে ও, ওই দেখো বার করার চেষ্টা করছে। তারা ক্লোজ করে দেখায় তোমাদের। এই যে এটা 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 দেখো, এটা বার করার চেষ্টা করছে ও। এই দেখো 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 ঢুকে যাচ্ছে বারবার, ও বার করার চেষ্টা করছে। ও বাবু, অত ঘাড় কাত করো না বাবু, হাত দিয়ে বাজাচ্ছে শেষে। লাঞ্চে বসে গেছি, আলু সেদ্ধ আর ডিমের অমলেট আর সঙ্গে ঘি। ও কি দারুণ লাগছে, হেভি লাগছে। পেছন ঘর, কেন?
পেছন ঘোরা যাবে না।
এই শাড়িটা এককালে আমার ছিল, তারপর আমি ওকে দিয়ে শাড়িটা কিন্তু হেভি স্ট্যান্ডার্ড জানিস।
ব্লাউজটা আমার।
এটা হ্যাঁ ব্লাউজটা ওর, এটা দিদির দোকানে শাড়ি কিন্তু ভালো পাওয়া যেত, এটা সত্যি কথা।
ব্লাউজটা কি ঢিল?
কালেকশন। একটু বেরোচ্ছি, কিছু কাজ রয়েছে, সেই কাজগুলো সারার জন্য। আর ও তো বাকি শুধু ফোন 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 ফোন। দেখো
চলো।
হ্যাঁ, লম্বা কত। এসেছি বেশ কিছুক্ষণ, তো এখানে ডিনারও নিয়ে নিয়েছি, বাইরে থেকে কিনলাম রুটি টুটি সমস্তটা। এখানে রুটি রয়েছে, এখানে খাসির বাটি চচ্চড়ি রয়েছে, আর এখানে তরকার পেঁয়াজ। তো আর ভিডিওটা এন্ড করা হয়নি রাত্রে। ওই দেখো, দেখছো ক্যামেরা দেখে ক্যামেরাটা সরিয়ে নিতে বলছে।
আমার কাছে নেই, খাবার চেয়ে বললাম না, মিডিলের সব টাকা নিয়ে আমার কাছ থেকে।
না, ওগুলো দেখাতে হবে না, না দেখছো, দেখো দেখছো ক্যামেরা দেখবে বলে কেমন টুকি মারছে।
তোকে আগেকার দিনে আমি পাঠিয়ে দিচ্ছি আমার কাছে।
কালকে এন্ড করা হয়নি ভিডিও, এখন দেখতে হবে না মা, তুমি তোমাকে ভিডিওতে নেবো না সব সময়, যাও এখন।
ঠিক আছে।
তো কালকের ভিডিওটা আজকে মর্নিংয়ে এন্ড করছি, আবার এখন থেকে একটা নতুন ভিডিও শুরু হবে। তো যাই হোক, চলো ভিডিওটা কোথাও ভালো লেগে যদি থেকে থাকে তো লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। টাটা।